ব্রাশ করা হয়েছে তোমাদের সবার? এখানে কি?
এখানে
কি এগুলা? দুধের সাথে কি এগুলা
জানি না।
জানো না?
না না।
তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সুন্দর সকালে। তো এখানে এই যে সকালবেলার খাবার রেডি করছে বোন, মুড়ি, ঝুড়ি, কাটা নিমকি, চানাচুর, সমস্ত কিছু। আজকে রবিবার না?
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে হলো রবিবার, আর এখন বাজে সকাল 8টা 8:30 আর কি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে এতক্ষণ তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম। তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো আমার বোনের বরের জন্য, দেশের সৈনিকদের জন্য, সবার জন্য প্রে করছো, মঙ্গল কামনা করছো। তো সত্যি দেখে খুব ভালো লাগছে যে তোমরা এত ভালোবাসো সবাইকে, এভাবে আমাদের পাশে আছো। তো তোমাদের কমেন্টগুলো দেখলাম, রিপ্লাই দিলাম। তো এখন মানে সব ঘুম থেকে উঠেই মোবাইলটা হাতে নিয়ে আগে তোমাদের কমেন্টের রিপ্লাইগুলোই দিয়ে দিলাম, কারণ সারাদিন পরে আর নাহলে চান্স পাবো না। তো বসে বসে কমেন্টের রিপ্লাই দেওয়া হয়ে গেল। আর এবার ব্রাশ করে মুখ ধুয়ে চলে আসলাম, চা খাবো। তো চলো দেখতে থাকো, লাল চা খাবো।
তোমাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তোমরা সবাই এতটা সাপোর্ট করো আমাদের, এতটা আপন করে নিয়েছো, এত এত ভালো শুভেচ্ছা আর কি আমাদের জন্য করেছো, কামনা করেছো, দোয়া করেছো, তার জন্য সত্যি আমি খুব খুব কৃতজ্ঞ। এতটা ভালোবাসো তোমরা, সেটা বারবার প্রমাণ হয়, আর কতটা আপন করে নিয়েছো সেটা প্রমাণ হয় তোমাদের কমেন্ট দেখে। আমি দেখছি দুদিন থেকে, কালকে থেকে দিদি যখন থেকে এসছে আমার খুব ভালো লেগেছে। এভাবেই তোমরা পাশে থেকো আমাদের, আর তোমাদের আশীর্বাদে দোয়াতে যেন সবাই খুব ভালো থাকে।
তোমাদের কমেন্ট সব বোনকে দেখিয়েছি আর বলছিও, ও মাঝে মাঝে আমার ভিডিওতে দিছে।
কারো কারো কমেন্ট দেখে তো সত্যি চোখে জল চলে আসে যে এতটা আপন করে নিয়েছে আমাদের। বলছে, কেউ বলছে যে রাত্রে আমরাও ঘুমোতে পারিনি ওর জন্য চিন্তায়, কেউ বলছে আমরা প্রে করছি। তো সত্যি এক এক করে হয়তো সবার নাম নিতে পারলাম না, কিন্তু তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। এভাবেই পাশে থাকো।
হয়েছে খাওয়া? এখন মুড়ি খাও।
না
হিয়েও বাদাম পছন্দ করে না, ভূমিকে শুধু পছন্দ করে, হিয়েও বাদাম পছন্দ করে না।
লেকিন আমাকে কাজু মানে ওই বাদামটা হয় না যার উপর শেল থাকে, সেইটা একদম লবণ লবণ থাকে না, তার জন্য খেতে ইচ্ছা করে ওইটা।
হুম হুম আচ্ছা, ইয়েগুলো খাওয়া হয়েছে? আখরোট ফলগুলা?
আখরোট ফুল খাইলে তো দিমাগ হয়, সেই জন্য ওটা শেষ হয়ে গেছে।
হুম, খেয়ে খেয়ে দিমাগ বানিয়েছো?
কতদিনেই শেষ হয়ে গেছে, যখন পাপা আসছিল তখন আনছিল, এতক্ষণে তো শেষ হয়ে গেছে। মা বলো তো একটা নর্মাল মানুষ কত বয়স পরে মরে?
বর্তমানে আর বেশি বাঁচে, বেশি দিন বাঁচে না। আগে 100 পার হয়ে যেত, এখন আর হয় না।
103-এর পরে, শোনা, 103-এর পরে মানুষ মরে যায়।
কত প্রশ্ন, কত আগ্রহ জানার কৌতূহল।
আমি যে বড় হয়ে সায়েন্টিস্ট হব,
সারাদিন প্রশ্ন করে, তার জন্য পড়াশোনা করতে হবে।
আমি এখন থেকে যদি সায়েন্টিস্টটা এত জিনিস পাই তাহলে ভাবো বড় হয়ে একদম লেজেন্ডারি সায়েন্টিস্ট হয়ে যাবো।
দেখো দেখো ওকে সায়েন্টিস্ট হবে বলে।
তারপর আমি না এক মাসে করে 3.6 মিলিয়ন কামাবো এক মাসে।
আচ্ছা,
মা
তাহলে
তাহলে ভালো করে
এইবারে
ভিডিওতে কিন্তু থাকলো,
বই পড়তে হবে, ভালো করে
হ্যাঁ শোনা,
ভিডিওতে থাকলো কিন্তু, তার জন্য।
পড়বে শোনো, পড়বে
আমি হ্যাঁ না, তুমি আমাকে কষ্ট করে খাওয়াইছো না টাকা দিয়ে, আমিও বড় হয়ে তোমাকে কষ্ট করে মানে খাওয়াবো।
হুম
পড়বা শোনো। বিমান বলে ওর বাবা মা ওকে কষ্ট করে খাওয়াচ্ছে পড়াচ্ছে, তো সেজন্য বলে ও বড় হয়ে ও অনেক কষ্ট করে দেখবে ওর বাবা মাকে, যে কথা দিচ্ছে বিমান।
আমি যদি কোনো চাকরিতে যাই হ্যাঁ না, তারপর আবার রিটার্ন হয়ে এসে টাকা পাঠাবো যাতে তুমি খেতে পারো।
হুম হুম হুম
আমার পাপা পাঠায়,
হুম কাকে পাঠাবো?
দাদু মানে কি বলে ওটাকে, দাদা দাদি।
ঠাকুর দাদা, ঠাকুর দাদা বলে, দাদা দাদি।
হুম
ওর পাপা যেরকম করে পাঠায় সবার জন্য টাকা, সেরকম করে নাকি ও পাঠাবে।
মা
আবার বলে পাপা চাকরি থেকে এসে, ডিউটি থেকে এসে যেমন পরের দিন দাদা দিদিকে দেখতে যায়, আমিও চাকরি থেকে এসে যদি চাকরি করি এসে আমিও তোমাকে দেখতে যাব।
মা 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 শুনো শুনো, আমার আছে, হ্যাঁ
হুম
বাপকা বেটা হিম্মত সে কাম।
আমি যখন
হুম
মা আমি যখন চোখ খুলছিলাম না, তারপর দেখি আমি মানে যখন আমি প্রথমবার চোখ খুলছিলাম না, তখন দেখি আমি চোখ খুলে আসছে, হ্যাঁ, যেখানে মানুষ খাড়া আছে না সবাই ঘোলা, এদিকে একটু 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 মনে হচ্ছিল কি ওটা দাদু।
হুম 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 হুম
এবার এমন হাসতে হাসতে এবার পড়ে গেলাম যে বিছানা পড়ে এবার দেখা
হুম হুম
কে কে ছিল? একটা তো দাদু ছিল, আর একটা কে ছিল? তুমি ছিলে, আরেকটা দিদু ছিল না তোমার?
একটু বোন আসলে কেউ আসলে ভালো লাগে, হ্যাঁ না?
হুম
সবারই সংসার আর সংসার, হ্যাঁ না? আইসে কদিন আর থাকবে, হাইস এক দুদিন।
বেশি দিন কিরকম করে থাকি, মেয়েগুলোর টিউশন আছে, তারপর বাড়িতে রান্না বান্না করার লাগে।
হুম হুম।
আমরা এখানে চা বিস্কিট খাচ্ছি, যে বোন ওরা আসছে বিস্কিট নিয়ে।
Maa o meye কে দেখতে আসলাম। Maa o meye কে দেখতে আসলাম।
তাই
ব্লগে দেখছি যে কল্পনার বাড়িতে আসবে, তা আসলাম দেখতে।
তো এখানে যে মাছ ভাজা হয়ে গেছে, মাছের তেল দিয়ে এই যে ছোটো ছোটো আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, মাছের তেল দিয়ে বানাবো। আর এইখানে যে কাঁকরোল আলু ভাজা হবে। এখানে বোন সমস্ত কিছু রেডি করে দিয়েছে, মশলা, জিরা, পেঁয়াজ। তো আমার রান্না কমপ্লিট। এখানে যে গরম গরম কাঁকরোল আলু ভাজা করলাম, আর এখানে যে বোন রান্না করেছে শাক, আর এখানে যে ভাত, এখানে মাছের তেলের ভাজা, মাছের ঝোল, মাছের ঝোলটা দাম দাঁড়া।
পাপা এখানে খাবা না ওইখানে দিব?
এখানেই দাও তো।
নিচে বসো,
ওটাই তো, এটা দাও।
এটা সরাও, এটার মধ্যে যদি পড়ে নিচে পড়লে মুছে নিতে পারবো, তাই না?
দাগ হয়, সূর্য যদি এখানে থাকে তো ছায়াটা এদিকে পড়ে দেখায়, তাই মানটা।
তো রান্না বান্না কমপ্লিট। আর সোনুবাবু খেয়েছে, আমরা খাইনি, এসে খাওয়া দাওয়া করবো, কারণ একটুও সময় নেই আর খিদেও পাইনি। সকালবেলা আমরা পান্তা ভাত খেয়েছিলাম। আমি বোনের শাড়িটা পরলাম, একদম সময় নেই। চলো, মালাটা রাত্রেবেলা খুলে রেখেছি, দেখো পরতে ভুলে গেলাম। থাক, গরমের দিনে না মালা পরতেও ভালো লাগে না, না?
হ্যাঁ হ্যাঁ, তো দিয়েছি।
সোনু গেছে?
হ্যাঁ
আমিও যাচ্ছি, একটু দেখে আসি কোথায় সোনু বই পড়ে, অ্যাবাকাস করে।
বাবা
চলো চলো।
আর উপরে করে।
তো সময় পার হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে এই যে যাচ্ছি। তো আমি তো জানতাম না যে অনেক দূর, নাহলে আমরা এখন না আসতাম, পরে আসতাম। বোন আর বিমান সোনু সাইকেলে করে যেতে পারতো। তো ভাবছিলাম যে কাছেই মনে হয়, তো সেজন্য আসলাম। তো এখন আমাদের জন্য ওদেরও হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো দেখো তাড়াতাড়ি করে এই যে চলে আসলাম।
তো সোনু ক্লাসে ঢুকে পড়লো।
আর আমরা এইখানে একটু দাঁড়িয়ে আছি। তো এখনই আমরা বাড়ি যাব, পরে বোন আবার এসে সোনুকে নিয়ে যাবে।
তো এখানে রাস্তার পাশেই মাংস নিয়ে বসে আছে, এখানে পাটার মাংস বিক্রি করছে। তো বোন বলছে মাংস নেবে, বললাম যে লাগবে না, তবু মাংস নিল। বলছে যে কালকে তাহলে বাজার যেতে লাগবে না। তো এইখানে ও মাংস নিয়ে নিল। এবার বাড়ি যাচ্ছি। আর কি রৌদ্র উঠেছে, তো এইখানে একটু ছায়া আছে, তো সেজন্য একটু দাঁড়ালাম।
আর এই দিঘিটাতে এমন মানে কথা হয়ে আছে, মনে হয় একটু ডেঙি বেরোয়।
তো এইখানকার পরিবেশটা সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে।
তো এসে স্নান করে এবার খেতে বসেছি।
এত গরম লাগছিল না, এখন স্নান করে একটু ভালো লাগছে। খেতে বসলে আমি খাওয়া শুরু করে দেই, মানে খাইতে বসলে না আর পরে ধৈর্য গুলো না, আমি খাইতে থাকি।
খা। আমিও বসলে বসে খিদে পেয়ে যায় না এমনিতে।
হয়ে যায়। তো এখন কিন্তু সেরকম গরম লাগছে না, আর খুব সুন্দর হাওয়া আসছে জানলা দিয়ে।
সামনে একটা বড় দিঘি আছে, পুকুর। আর দেখো গাছে আম ধরেছে। এদিকে ডালগুলো আসলে জানলা দিয়ে মনে হয় আম পাড়া যেত, কত বড় বড় আম হয়েছে, কিন্তু অনেকটা দূরে। এই যে সোনু চলে আসলো।
আমি দেখি।
ছুটতে ছুটতে মানে স্পিডে গেছি, একদম টাইমলি পৌঁছে গেছি কারেক্ট টাইমে। এটাই তো ঠান্ডাটা লাগাই।
আমি ঠান্ডাতে লাগবো।
সোনুর মুখটা তো দেখতে ভালো হয়েছে, দাঁত ভাঙা বুড়া,
মা ক্রিমগুলো পরে এসছে, ওই ভিডিওতে দেখা
ক্রিম লেগে লেগে আছে তোমার মুখের চারদিকে।
গলে গেল, এমনি গলে গেছে।
ফ্রিজের মধ্যে ঢুকে থাকো।
দেখো থাকতো
আর এই যে আরো দুটা নিয়ে আসছে। ও তুমি এই কাজ করছিলে এতক্ষণ ধরে? আমি ভাবছি হিয়া একা একা ওইদিকে কি করছে, তো ভাবলাম মনে হয় ওইদিকে বেলকনিতে হাওয়া খাচ্ছে বসে বসে। এই কাজ করছে ও, মেহেন্দি পড়তেছে। আর আমি তো এই যে ফ্যান কি জানলার পাশে বসে মোবাইলে কাজ করছি আর হাওয়া খাচ্ছি। তো বোন নিয়ে আসলো, চলো খেয়ে নেই। গলে গেছে।
অনেকটা গলে গেছে। দোকান থেকে নিয়ে এত গরম, নিয়ে আসতে আসতেই গলে যায় অনেকটা।
সোনুরটা কি আলাদা ছিল?
ওরটা আলাদা। আমি ভাবলাম এটা খাই, আর নিয়ে নিছি, পরে ও গিয়ে বলে ও একটু দিবে। আমি বলে একই রকম নেই সবাই, একটু বলে
Center fresh.
তো আজকে মাদার্স ডে উপলক্ষে দেখো আমাদেরকে
সেন্টার ফ্রেশ খাবো। ইস, মাদার্স ডে উপলক্ষে সেন্টার ফ্রেশ।
সেন্টার ফ্রেশ আর তার সাথে নিয়ে এসছে দুটো ক্লেচার।
আর এই যে দুটো ক্লিপ নিয়ে আসছে।
মাদার্স ডে বলে গিফট দেবে আমাদেরকে। বলে আবার কি কথা বললো, আমি অবাক। বলে কি ইসে মা আমাদের জন্য এত কষ্ট করে, আর আমি কি এতটুকু করতে পারবো না?
মা, তোমাকে
ও দিদির জন্য নিয়ে আসলো।
দিদির জন্য ললিপপ আর ওর জন্য ললিপপ।
কোনটা তোমাকে বেশি ভালো লাগে সেখান থেকে তোমার চুজে নাও।
তুমি বলো, তুমি বলো কোনটা কার জন্য,
না, তোমাদের যেটা, না
মাসি যেটা ভালো লাগে মাসি
কোনটা কাকে ভালো লাগবে তুমি বলো।
তোমার যেটা পছন্দ সেটা নাও।
নিজে দোকান গিয়ে
নিজের নিজের পছন্দ নিয়ে আসছে।
না,
নিজের পছন্দ।
দোকানি আজকে বলবে কি ব্যাপার কি, হ্যাঁ দোকানি মনে হয় বলবে আজকে, হ্যাঁ দুজনে দুটো ক্লিপ নিয়েছে, চকলেট নিয়েছে, মানেটা কি?
মা গো, এমন কঠিন সময়ে আজকে হাসি পাচ্ছে।
নিশ্চয়ই দোকানেও টের পাবে যে আজকে তো মাদার্স ডে।
তুমি কি বলেছো গিয়ে দোকানে গিয়ে কি
হ্যাঁ,
Thank you papa.
বলেছো? Thank you বেটা।
কিছুই বলিনি।
কিছু বলোনি, তুমি বলেছো ক্লেচার দাও।
না, হ্যাঁ
তারপরে বলেনি কোনটা নেবে, তারপর নিজে পছন্দ করে নিয়েছো। তোমাকে বের করে দিয়েছো, তুমি নিজে পছন্দ করে নিয়েছো, অনেকগুলো বের করে
হ্যাঁ, যেটা সব থেকে সুন্দর দেখা যায় সেটা।
সেটা নিয়েছো।
হ্যাঁ,
ও আর কত করে নিল এগুলো?
এগুলো সবগুলো 40 দুইটাই।
হ্যাঁ, দুইটা 40 রুপিস, একটাই 40 রুপিস।
হুম হুম,
40 টাকা। 40 টাকা বেশি হয়ে গেল না?
না না না, দুটো মিলিয়ে নেয়
দুইটা মিলিয়ে, দুইটা মিলিয়ে 20 টাকা 20 টাকা করে একটাই,
না, দুইটা মিলেই 40।
না, একটাই 40
একটা 40 তো বেশি হয়ে গেল।
টাকা। সবগুলো 10 টাকার গুলো তো এইটুকু এইটুকু ছোট ছোট,
হ্যাঁ হ্যাঁ
না
আর 5 টাকার গুলো তো আরো ছোট এইটুকু।
হ্যাঁ, 5 টাকা এইটুকু, 10 টাকা এইটুকু।
কিন্তু এগুলো 20 টাকা করে।
নেবো তুমি এটা নিবা নাকি এটা নিবা?
তুমি বড় বড় হবে, চাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে, তখন আমাদেরকে এনে দিবে। আমরা তো সেই অপেক্ষায় আছি, তুমি নিজে পায়ে দাঁড়াবে, তারপরে আমাদেরকে গিফট করবে, তখন আমরা সেই খুশি হব। এখন তুমি শুধু পড়াশোনা করবে।
কোনটা লাগবে দুইটার মধ্যে, কোনটা বেশি ভালো লাগে তোমাদের? তোমরাই ঠিক করবো।
দেখো সোনুর কাণ্ড, আজকে মাদার্স ডে, তাই আমাদের জন্য একদম ও গিয়ে ওর পয়সা, ওর মানে জমানো পয়সা দিয়ে আমাদের জন্য গিফট নিয়ে আসছে। এখানে দুটা বলতেছে যে যার যেটা পছন্দ হবে নেবে।
মাটির পারবে
মানে আমি মানে অবাক হয়ে গেলাম ওর কাছে সেগুলো, মানে শুনলাম একবার, কিন্তু আমি সত্যি বুঝতে পারিনি তখন। আমরা এদিকে গল্পের ছলে ছিলাম, তো পয়সা বের করে দেখো নিয়ে আসছে, আমার সাথে চকলেট।
তার সাথে
কত বড় হয়ে গেছে সোনুকে, যেন পড়াশোনা করে অনেক বড় হতে পারে। আচ্ছা মিষ্টি মুখ করো।
আজকে মাদার্স ডে সেলিব্রেশন হলো।
এটা একটু
জীবনে প্রথমবার আমার মাদার্স ডে সেলিব্রেশন হচ্ছে। দিদি হচ্ছে মাদার্স ডে, দিদি ওরা তো ইয়ে ভাগ্নে ওরা মাদার্স ডে একবার সেলিব্রেশন করছিল না,
করছিল একবার
তা আমার ছেলে করছে সারপ্রাইজলি একদম।
সারপ্রাইজ দিল, সারপ্রাইজ শোনো।
হ্যাঁ, সারপ্রাইজ দিয়ে দিল। Thank you, thank you Sonu.
তোমরা সবাই আশীর্বাদ করো সোনুকে, সোনু যেন জীবনে অনেক বড় হতে পারে।
সোনুকে সবাই আশীর্বাদ করে অনেক বড়, হ্যাঁ
যেমন এখনই ওর যা মানে দেখি মনোভাব সবসময় যেন এরকমই থাকে।
মনোভাব আর কি এরকমই যেন থাকে, ভালো মানুষ হতে যেন পারে বাচ্চারা সবাই।
আমি দিয়ে দিই,
এই যে এদিকে আমার তিন মা আছে আরো,
আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
থাক বাবা, খাও।
সমস্ত ক্যামেরার পিছনেও যারা আছে সমস্ত বাচ্চারাই যেন খুব ভালো থাকে, এভাবেই বাবা মার খেয়াল রাখে,
5টাতে
হ্যাঁ,
এটাই কামনা করব।
মানে যদি ছোট্ট একটা কিছু নিয়ে আসে না, তখনও কিন্তু বাবা মার অনেক গর্ব হয়।
হ্যাঁ, অনেক আনন্দের, অনেক আনন্দের।
দেখো কত ভালোবাসা, দেখছো?
তবু কত লম্বা 10 টাকায় ভাবো, সবগুলো 5টা লাগে এত বড় হবে।
তুমি খাও একটু। খাও।
আমি খাবো।
চকলেট খাচ্ছে ও। ইয়া ক্যামেরাম্যান এদিকে আসো, এই যে নাও, এই যে ভিতরে এরকম আছে। আজকে আমি এটা প্রথম দেখলাম এরকম।
হ্যাঁ।
এত সুন্দর হাওয়া বইছে না বাইরে, তো সেজন্য বাইরে চলে আসলাম। তো ভালো লাগছে কিন্তু না, কি সুন্দর এই যে মিষ্টি মিষ্টি হাওয়াটা।
হ্যাঁ, সারাদিন গরম গেল না, এরপরে এরকম একটা পরিবেশ খুব ভালো লাগছে।
আর মা ওইদিকে দেখো কত বড় টর্নেডো আসছে।
আর এত অন্ধকার করেছে, মনে হয় বৃষ্টি চলে আসবে, সন্ধ্যাতেই মনে হয় বৃষ্টি চলে আসবে। এই দিকটা পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু এই দিকের অবস্থা দেখো।
বৃষ্টি নয়, এই দেখো কত বড় টর্নেডো
হ্যাঁ হ্যাঁ, এটাই তো দেখতেছি, দেখো একদম কালো মেঘ। মোবাইলে একটু তবু কম বোঝা যাচ্ছে, এমনিতেই কিন্তু একদম কালো, মানে কি বলবো কালো দেখা যাচ্ছে।
উঠেছে, টর্নেডো।
টর্নেডো।
টর্নেডো মানে যেগুলো যেগুলো না ঘুরে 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 এমন হয় কি,
আকাশটা কেমন লাগে
ঘূর্ণিঝড়।
হ্যাঁ ঘূর্ণিঝড়, যেটা মানুষকে টেনে একদম দূর ফেলে মেরে দেয়। দেখো এমনই।
সত্যি বৃষ্টি আসবে মনে হয় এখনই। ইস, বিদ্যুৎ চমকাচ্ছে না? হ্যাঁ উঠলো তো, মোবাইলে দেখা গেল একটু এক ঝলক,
একটু হাওয়া খাবো, আকাশটা।
আমার টর্নেডো আসছে যে কত বড়, কিন্তু অর্ধেক আমাদেরকে পার করে ফেলছে।
কিন্তু হাওয়াটা ভালো লাগছে, পরিবেশটাও দেখতে খুব সুন্দর হয়েছে না? সামনে দেখ
খুব সুন্দর লাগছে পরিবেশটা।
ভিউটা কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, মানে ভিডিওটাও অনেক কোয়ালিটিটাই যেন চেঞ্জ হয়ে গেছে, এরকম লাগছে না? ভিডিওর কোয়ালিটি চেঞ্জ হয়ে গেছে, এরকম লাগছে।
চারিদিকটা কি সুন্দর লাগছে। আর আমি না এইখানে ভয়ে ভয়ে আসলাম, মানে এত উঁচু উঁচুতে উঠতে পারি না, তবু ভাবলাম যে যখন পাহাড়ে গিয়েছিলাম কিরকম করে যে কত উঁচুতে উঠছিলাম, আর এখানে তো সেই থেকে অনেক কম, তো সেটা মনে মনে সাহস নিয়ে উঠে আসলাম ছাদের উপরে।
মানে
আর বোন এতক্ষণ এই যে বিশ্ব ভাইয়ের সাথে কথা বলছিল, তো আমিও একটু কথা বলে তারপরে আমি এইদিকে চলে আসলাম। আর বোন এতক্ষণ কথা বলছিল বিশ্ব ভাইয়ের সাথে।
ফোন করার চান্সই পায় না, না দিনে এক দুবারই করে, তাই যেটুকু করে ততটুকু কথা বলার চেষ্টা করি। তো ও ওই জন্য ফোন করে না, কখন বিজি থাকে, কখন ডিউটিতে থাকে, ওই জন্য ফোন করে না। ফোন করতে ইচ্ছে হলেও করে না।
বাড়িতে তো ফোন কর।
তো আজকে বললো করছে, তো এই সময় একটু বলে নি।
হ্যাঁ, আজকে সকালবেলা একবার কথা বলছি, আর এখনো একটু কথা বললাম। এই যে বিমান আমাদেরকে সারপ্রাইজ দিল, তো সেটাই আর কি বিশ্ব ভাইকে বলছিলাম যে ছেলে আজকে যে এরকম করে এরকম করে বলতেছে, তো ও শুনে খুব খুশি যে ওর ছেলে এত বড় দায়িত্ববান হয়ে গেছে, ও শুনে ভীষণ খুশি হয়েছে। ওর মাম্মাম এই যে সোনুকে মিষ্টি মুখ করাচ্ছে, তবে সোনু একা একাই খাচ্ছে অন্যরকম ভাবে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 10:30, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসা হলো। প্রচুর ঝড় বৃষ্টি হয়ে গেছে, তো আবার তাড়াতাড়ি আবার ঝড় বৃষ্টি থামছেও। তারপর তো যে ঘরেই বসেই আর কি সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম।
এরপর সোনু ওরা একটু পড়াশোনা করলো, তারপর আমরা রাত্রিবেলায় খাওয়া দাওয়া করলাম। এখন খাওয়া দাওয়া করে এই যে চলে আসছি এদিকে।
সোজা করে ঘুমা, আরো মানুষ তো ঘুমাবে।
এখন বাচ্চাটা ঘুমাবে আর আমি একটু মোবাইলে কাজ করব। আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, এই যে সোনুবাবুও চলে আসছে, সোনুবাবু এখন ঘুমাবে। আজকে বিশ্ব ভাইয়ের সাথে মানে দুবার কথা বলতে পেরেছি, তো খুবই ভালো লাগলো। আর তোমরা অনেকেই জানতে চাচ্ছ, প্রত্যেক দিন আপডেট দিতে বলছো যে বিশ্ব ভাই এখন কেমন আছে। শরীর ভালো আছে, কিন্তু মন তো ভালো নেই, মন কারোই ভালো নেই, কারণ যুদ্ধ বিরতি হয় আবার শুরু হয়ে যায় এরকম। তো বিশ্ব ভাইকে আর কি মানে কথা হলো আর কি, বিশ্ব ভাইয়ের সাথে কথা হলো, ওকে জিজ্ঞাসা করলাম যে এখন ডিউটিতে যাবে নাকি, তো বলছে হ্যাঁ সারাদিন ডিউটি চলছে, এরকম বললো না, সারাদিন ডিউটি চলছে, সারাদিন ডিউটি চলছে, শুধু খাওয়ার সময় আসে,
হ্যাঁ, সারাদিন ডিউটি চলছে, একদম হাফ মিনিট এক মিনিট করে কথা বলে, একটু ফাঁকে ফাঁকে কাজের ফাঁকে।
হ্যাঁ শুধু খাওয়ার সময় আসে, খায়, আবার মানে ফোন আসলেই চলে যেতে হয় এরকম। কখনো বা একটু মানে বিশ্রামের জন্য শুয়ে পড়ে, এমন সময় কল চলে আসে, তখনই চলে যেতে হয় এরকম আর কি। মানে কখন ডাক পড়ছে ওদের তার ঠিক নেই, মানে সারাদিন নাকি ডিউটি চলছেই, রাত্রেবেলাও ডিউটি পড়ে না, সারাদিন রাতেই ডিউটি চলছে।
হুম, রাতেরবেলা আরও আছে।
তো এখন আর কি সেরকম নির্দিষ্টভাবে যে ডিউটি যে দুপুরবেলা আছে বা সকালবেলা হয়ে গেল দুপুরবেলায় নেই, রাত্রেবেলায়, আগে যে এরকম ছিল না আগে, হ্যাঁ, তো এখন কিন্তু ওরকম নেই, এখন মানে সব সময়।
আগে যেমন একটু রিল্যাক্স করতে হতো দুপুরবেলা খাওয়ার পর একটু, এখন আর এরকম নেই, ডিউটি কিন্তু চলছে বেশি,
এটাই আর কি বললো ভাই।
একদম সক্রিয় অ্যাক্টিভ।
সবাই যেভাবে ওর জন্য ভগবানের কাছে প্রার্থনা করছো, দোয়া করছো, এভাবেই তোমরা আমাদের পাশে থেকো।
প্রার্থনা করি।
সকল বীর যোদ্ধাদের মঙ্গল কামনা আমরা সবাই মিলে করছি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করব। আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য ভিডিওটা এখানেই রাখছি, কালকে আবার দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।
কে কে?